সম্মানিত সুধী, আপনারা যারা আজকে মাইকিং শুনেছেন যে 720 টাকা কেজি মহিষের মাংস, সেই ঐতিহ্যবাহী চাম্বলতলা বাজারে কিন্তু আসলে এই মহিষটি জবাই করা হবে। এবং যারা মাইকিং শুনেছেন তারা আসলে সত্যি ভুল শোনেননি, তারা কিন্তু আসলে সঠিকই শুনেছেন। ঠিক তেমনটি আমরা জানাচ্ছি আপনাদেরকে যে এই চাম্বলতলা বাজারে এই মুহূর্তে আমি অবস্থান করছি এবং এই যে বড় মহিষটি দেখছেন, 9 থেকে 10 মণ ওজনের যে মহিষটি, এটি কিন্তু আগামীকাল সকাল 6 ঘটিকার মধ্যে জবাই করা হবে এই চাম্বলতলা বাজারে। এবং প্রতি কেজি মহিষের মাংসের মূল্য নির্ধারণ করা হয়েছে 720 টাকা কেজি। এবং অনেক দূর দূরান্ত হতে যারা আসবেন, যারা মহিষের মাংস খেতে ইচ্ছুক এবং যারা নিতে ইচ্ছুক, তারা দয়া করে স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার আব্দুর রশিদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং যাতে করে মহিষের মাংস, ভালো মাংস আপনারা নিতে পারেন। আর অনেক বড় একটি মহিষ, অনেক দূর থেকে যারা আসবেন স্ক্রিনের মধ্যে নাম্বার আছে এবং আপনারা যোগাযোগ করবেন। আর এই চাম্বলতলা বাজারে আসার ঠিকানা হচ্ছে আপনারা যে কোনো জায়গা থেকে বড়চনা বাজারে চলে আসবেন এবং বড়চনা বাজার থেকে বানিয়ার সিট যে সড়ক আছে, এই আমাদের এই চাম্বলতলা বাজার হয়ে যেতে হয়, সেই বড়চনা থেকে বড়চনা টু বানিয়ার সিটি রাস্তায় আপনারা প্রবেশ করবেন এবং বড়চনা বাজার থেকে মাত্র 2 কিলোমিটার পূর্ব দিকে হচ্ছে এই চাম্বলতলা বাজার। তাই আপনারা আর দেরি না করে আগামীকাল সকালে চলে আসুন আমাদের এই ঐতিহ্যবাহী চাম্বলতলা বাজারে। আর যারা এখনই মাংসের নিতে চাচ্ছেন, এখনই ফোন করে রশিদ ভাইয়ের কাছে সিরিয়াল দিয়ে রাখুন। আর তাই আপনারা জানেন যে প্রতি সোমবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই চাম্বলতলা বাজারে গরু জবাই করা হয়। বিয়ে সহ জন্মদিন সহ যে কোনো ধরনের অনুষ্ঠানের জন্য, খরচের জন্য আপনারা যারা মাংসের প্রয়োজন যাদের, তারা এই রশিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যে কোনো সময় আপনাদেরকে এই গরুর মাংস সরবরাহ করা হবে। আচ্ছা, আমরা মাইকিংয়ে শুনতে পারলাম যে আপনি যে 720 টাকা কেজি মহিষের মাংস বিক্রি করতেছেন, এটা আগামীকাল অর্থাৎ সোমবার সকাল 6টার দিকে চাম্বলতলা বাজারে জবাই করবেন।
সোমবার জি।
এটা আনুমানিক মহিষের ওজন কয় মণ হবে?
9 মণ।
9 মণ। আচ্ছা,
কিনা হয়েছে 2,60,000 টাকা দেয়।
আচ্ছা আচ্ছা।
আর প্রতি সোমবার বৃহস্পতিবার ডেলি গরু, সোমবার বৃহস্পতিবার রেগুলার, শুক্রবার এর ভিতরেও যদি জমা করি তারপরেও মাইক মারা দেওয়া হবে।
আচ্ছা
630 টাকা 20 টাকা এরম রেটে দেওয়া হবে।
আচ্ছা, গরুর মাংস কত করে বিক্রি করতেছেন?
630 20 এইভাবে রেট দেওয়া হবে।
20 এটা তাহলে কি কি বারে গরু জবাই করেন?
সোমবার এবং বৃহস্পতিবার শুক্রবার।
আচ্ছা, সোমবার, বৃহস্পতিবার এবং শুক্রবার রেগুলার।
এটা রেগুলার। তারপরে এর ভিতরে যদি কেউ অর্ডার দেয় 1 মণ 10 পাহাড়ি, তাহলে রেগুলার হবে।
আচ্ছা, রেগুলার হবে আর কি।
হ্যাঁ, এইভাবে দেওয়া হবে।
ইনশাল্লাহ। ওজনে কেমন দেন আপনারা?
ওজনে একবারে খুব ভালো ওজনে দেয়, আঙ্গো কেউ বদনাম কহাবো না। ওজন দেখা ওজনে সবসময় হ্যাঁ হ্যাঁ ভালো।
ওজন এবং মাংসর এইটা ভালো আর কি।
আর মাংস গরু ভালো দেই সবসময়।
আচ্ছা, তাতে কাস্টমার কেমন সাড়া পাচ্ছেন?
আমরা তো আসলে এমনি কষাই না, আমরা গরুর ব্যাপারী। এটু কিছু জিদাজিদি করে গরু জবা করা হইতেছে এবং পাবলিকের সস্তা খাওয়ানো হইতেছে।
এই চাম্বলতলা বাজারে মূলত আপনার কাছে এখানে কোন কোন জায়গা থেকে মানুষ এসে মাংস নিচ্ছে?
এইভাবে তেল ধারা ঘর বাড়ি মনে করেন যে এমবুড়া ডেরবাস, এমবুড়া বানিয়াছি, টারাইভাড়া, এমবুড়া কালিয়া, কৌচা, সখীপুর পর্যন্ত থেকে আই পড়ে অনেক লোক, জোর দিকে সাগর দিকে পর্যন্ত লোক এসে পড়ে।
এসে করে। জি
2,60,000 টাকা অনাগো ও বকিনা কহাব না। ঘটনা হলো যে মানুষের খাওয়াবার নেগে আনছি 720 30 20 টাকা রেট মারছি, মাইক মেরেছি। কালকে সোমবার হয়তো 10টার আগে সবারই আসতে হবে, 10টার আগে না এলে হয়তো পাবো না মাংস, এটুকুই।
জি। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই মুহূর্তে দেখছেন এই মহিষটি কিন্তু আসলে আগামীকাল আমাদের এই চাম্বলতলা বাজারে জবাই করা হবে। অনেক বড় মহিষ, প্রায় 9 থেকে 10 মণ ওজনের এই মাংস হবে এই মহিষে। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক বড় একটি মহিষ জবাই করা হবে। আর তাই এই মহিষের মাংসের মূল্য নির্ধারণ করা হয়েছে 720 টাকা। অনেক দূর দূরান্ত হতে কিন্তু আসলে মানুষজন আসতেছেন এবং আসবেন, এবং তারা কিন্তু প্রতিনিয়ত ফোন করছেন। এবং আপনারা জানেন যে প্রতি সোমবার, বৃহস্পতিবার এবং শুক্রবার কিন্তু এই চাম্বলতলা বাজারে এখন গরু জবাই করা হচ্ছে এবং তারই ধারাবাহিকতায় বেশ কয়েকদিন গরু জবাই করা হয়েছে। এবং পরিশেষে মানুষজন যখন বলছে যে আপনারা একটু মহিষের মাংস খাবো, এই জন্য কিন্তু আসলে মহিষ আনা হয়েছে। আর তাই আপনারা যারা মাংসের যাদের প্রয়োজন, যারা মহিষের মাংস নেবেন, তারা এই ভিডিওর পোস্টের মধ্যে নাম্বার দেওয়া আছে, আব্দুর রশিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা আসলে মাংস পাবেন। আসলে সকালের মধ্যেই কিন্তু 9টা 10টার মধ্যে কিন্তু আসলে গরুর মাংস শেষ হয়ে যাবে এবং মহিষের মাংস শেষ হয়ে যাবে। আর তাই যারা দূরে থেকে আসবেন তারা দয়া করে একটু ফোন দিবেন, ওই নাম্বারে ফোন দিলে আপনাদের জন্য মাংস বরাদ্দ থাকবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।